একটা বিবাহিত নারী স্বামী থাকার পরেও কেন পরকিয়া করে জানেন কি আপনারা? বিয়ের পরে মহিলারা কখন অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়? নারী হোক বা পুরুষ, অন্যের প্রতি আকৃষ্ট হওয়া স্বাভাবিক, কিন্তু এই আকর্ষণ যখন সীমা ছাড়িয়ে যায় তখনই তৈরি হয় অনেক বড় একটা সমস্যা। আপনি হয়তো অনেককে দেখেছেন বছরের পর বছর পুরনো একটা সম্পর্ক থাকার পরে মানুষের জীবনে তৃতীয় ব্যক্তির একটা অনুভব তৈরি হয়। আসলে সত্যি কথা হলো এটা যে যে কোনো সম্পর্ক মজবুত রাখতে ভালোবাসা এবং বিশ্বাস, এই দুইটা জিনিস থাকা খুব জরুরি। তা সত্ত্বেও কোনো একদিন এমন কিছু ঘটে, সেটা হলো মহিলারা তাদের নিজের জীবনসঙ্গীকে ছেড়ে অন্য কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে যায়। নারী হোক বা পুরুষ, অন্যের প্রতি আকৃষ্ট হওয়াটাই স্বাভাবিক ব্যাপার, কিন্তু এই আকর্ষণ সীমা ছাড়িয়ে গেলে তখনই সমস্যা হয়ে দাঁড়ায়। আর যখন এমনটা হয় তখন দুজনের দাম্পত্য সম্পর্ক ভেঙে যাওয়ার মতো হয়ে যায়। তাই আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব পরকীয়ার পেছনে গুরুত্বপূর্ণ চারটি কারণ। ১. অতীতে কোনো মেয়ে যখন কোনো ছেলের সাথে একটা সম্পর্কে নিজেকে জড়ায় এবং পরিস্থিতির চাপে, বাবা মায়ের চাপে সবকিছু মিলিয়ে ওই ছেলেকে ছেড়ে অন্য একটা ছেলেকে বিয়ে করতে হয়। এমন অবস্থাতে ওই মেয়েটি তার প্রথম প্রেমিককে, তার প্রথম ভালোবাসার মানুষকে কোনো অবস্থাতে ভুলতে পারে না। সময়ের সাথে সাথে মেয়েটি তার অতীতের ভালোবাসার মানুষের দিকে নিজেকে ঝুঁকতে থাকে। ২ নাম্বার, বিবাহিত জীবনে বিরক্তি কাজ করা। মহিলারা ভালোবাসার মানুষের কাছ থেকে সময় চায়, ভালোবাসা চায়। বিয়ের পরে যখন কোনো মেয়ে তার স্বামীর কাছ থেকে পর্যাপ্ত পরিমাণে ভালোবাসা পায় না, পর্যাপ্ত পরিমাণে সময় পায় না, তখন তাদের মধ্যে ওই সংসারে একটা বিরক্তি কাজ করে। তাদের দাম্পত্য জীবনে তাদের স্বামী স্ত্রী সম্পর্কে একটা বিরক্ত তৈরি হয়ে যায়, যেটার কারণে মেয়েটা তখন অন্য একটা পুরুষের দিকে নিজের মনোযোগটা দিতে শুরু করে। ধীরে ধীরে মেয়েটাও অন্য পুরুষের দিকে আকৃষ্ট হতে থাকে। ধীরে ধীরে একটা অবৈধ সম্পর্ক তৈরি হয়ে যায়। ৩ নাম্বার, দাম্পত্য জীবনে মানসিক একাকিত্ব। যে কোনো সম্পর্কের গতি নির্ভর করে কিন্তু তার আবেগগত দিকে নির্ভর করে। ধরুন এক ডাক্তার তার স্ত্রীকে সঠিকভাবে সময় দিচ্ছে না বিয়ের পরে, বা সঠিকভাবে কথা বলছে না, এর মানে হলো ওই সম্পর্কে, তাদের স্বামী স্ত্রীর সম্পর্কে কোনো মানসিক সংযোগ নেই। আর যদি এমনটা হয় তাহলে তার স্ত্রী যে কোনো সময় অন্য একটা পুরুষের দিকে আকৃষ্ট হয়ে যাবে। নাম্বার 4, প্রতিশোধ। অনেক সময় এমনও হয় নারীরা তার সঙ্গীর কাছ থেকে অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য, তাদের স্বামীকে দেখানোর জন্য বা স্বামীদেরকে জ্বালানোর জন্য অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়, অন্য পুরুষের সাথে সম্পর্ক তৈরি করে। অনেক সময় তাদের সঙ্গী শারীরিক সম্পর্ক বা শারীরিক চাহিদাগুলো পূরণ করতে পারে না, এটার কারণে অনেক মেয়েরা অন্য ছেলেদের প্রতি আকৃষ্ট হয় এবং সম্পর্ক তৈরি করে একটা অবৈধ। আশা করছি এই কয়েকটা পয়েন্ট থেকে আপনারা কিছু হলেও জানতে পারলেন কি কি কারণে আসলে বিবাহিত মেয়েরা পুরুষ স্বামী থাকার পরেও অন্য একটা পুরুষের প্রতি নিজেকে আকৃষ্ট করে। আমার এই ভিডিওতে বলা ইনফরমেশনগুলো, তথ্যগুলো যদি আপনাদের কাছে সঠিক মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।